কি ব্যাপার বুবু, কেমন আছো?
আরে ভালো আছি জাকিয়া, তুই আইছস ভালোই হয়েছে।
কি ব্যাপার বুবু, তোমার মন খারাপ কি লেগে?
মন খারাপ কেন বুঝোস না?
কি বুঝবো, তোমার পছন্দ মতো তুমি বিয়ে করলা, এর জন্য তো তুমি খুশি থাকার কথা।
কি কমু দেওস না, তোর দুলা ভাই কাজ কাম ঠিক মতো করে না, আর যদিও করে হাতে একটা টাকা পয়সা কিছুই দেয় না।
কি বুবু, আমি তো জানি যে দুলাভাই ভালো একটা ব্যবসা করে।
হ ব্যবসা করে, কিন্তু ব্যবসা করলে কি হইব, ওটা আমার জন্য না।
হ্যাঁ, এটা তোমাকে বুবু আগেই বলছিলাম, কত ভালো ঘর থেকে বিয়ে আসছে, কত সুন্দর সুন্দর ছেলেরা তোমার বিয়ে করতে চাইছে, তুমি রাজি হও নাই। শেষামেশে কি করলা, তুমি দুলাভাইয়ের প্রেমে এমন ডুবন ডুবছ, ওখান থেকে তোমার সরাইতে পারলাম না। এখন আর কি করার, তুমি নিজের পায়ে কুড়োল মারছো, এখন তুমি নিজের ঠেলা নিজেই সামলাও।
হ কি আর করবো, তাই তো সহ্য করে পড়ে আছি এখনো।
বুবু একটা কথা বলি,
কহ কি করবি?
কিছু মনে নিও না কিন্তু, আমি একটা কথা বলি, যেহেতু এখন তোমার কাছে দুলাভাইরে আপদই মনে হয়, তাহলে একটা কাজ করি আমরা সবাই মিলা। তোমার বয়সটাও তেমন হয় নাই, অল্প বয়স, তোমার সামনের ভবিষ্যৎটা পুরাই পড়ে রয়েছে। তবে দুলাভাইরে না সরাই দেই, সরাই দিয়া তোমার আবার দেখে শুনা ভালো করে বিয়ে দিই। আর যদি তোমার ডিভোর্স হয়ে যায় তাহলে মনে করো এলাকার মানুষ, আমার বাবা মা কইব যে অমুকের মেয়া প্রথম স্বামীর সংসার করতে পারে নাই, সাইরাইছে, তোমারও মানুষ কত কথা কইব। তাই কি কাজ আছে হ্যাঁ, এমন একটা কাজ করি তুমি আর আমি মিলে, যেন সবাই বুঝে তুমি তোমার শরীরে কোনো দাগই লাগে নাই।
আরে জাকিয়া, তুই এত বড় কবে হইলি? আর এই প্ল্যানটা তো আমার মাথায় আসে নাই কা। যাই হোক, বুদ্ধিটা কিন্তু ভালোই। এখন কি করা লাগবো তাড়াতাড়ি ক, দুজনে মিলা প্ল্যানটা করে ফেলি, কারণ তোর দুলাভাই আসার সময় হয়ে গেছে কিন্তু।
শোনো বুবু, এই যে দুলাভাই বাইরে গেছে না, যখন আসবে তখন আইসা তো সে অস্থির থাকবে, পানি চাইবে না তোমার কাছে। তখন তুমি কি করবে জানো, পানির সাথে বিষ মিশাই দেবা, খাইবো, খাইয়ে নিয়ে ছটফটাইতে ছটফটাইতে মরে যাইব। তখন মানুষকে বলবো আমরা, আর সবাই জানবে যে দুলাভাই ব্যবসার কাজ করে, নানান চিন্তা ভাবনায় দুলাভাই স্টপ করছে। তখন আর কেউ বুঝতে পারবে না, আর তোমার গায়ে কালিটা লাগবে না যে এক ঘর পাড়ায় আইছে। তারপর সবাই জানবো তুমি বিধবা হয়ে গেছো, আর এই অল্প বয়সে তুমি থাকতে পারবে না, তোমার সামনে ভবিষ্যৎ আছে।
আচ্ছা তুই তো বুদ্ধিটা ঠিকই দিলি, কিন্তু এখন এই জিনিসটা পাবো কোথায়?
আরে বুবু, আমি থাকতে তুমি কোনো টেনশনই করো না, আর আমি ওই ব্যবস্থা নিয়ে আসছি। শোনো, তুমি একটা গ্লাসে করে এক গ্লাস পানি নিয়ে আসো।
পানি?
হ্যাঁ।
আচ্ছা তুই দাঁড়া, আমি আসতেছি।
আচ্ছা।
এইবার সাকসেস হইতে হইব, যেভাবে হোক এই আপদটারে দূর করতে হইব। আপুরে ভালো একটা প্ল্যান দিছি, এটা কাজে যেভাবে হোক লাগাইতে হইব। এই তো বাবু আসছ?
এই যে পানি নিয়ে এসেছি, এখন কেমনে কি করবি?
হ্যাঁ। আরে তুমি চুপ করে খালি দেখো আমি কি করি, ঠিক আছে? এই যে।
কাগজ এটা কি?
আরে বোকা, বিষটাই কাগজে আছে, দাঁড়াও। এখন এই পানিটা বুঝছো ওই জায়গায় রেখে দাও, যখন দুলাভাই আসবে তখন তো ক্লান্ত থাকবে, দুলাভাই পানি খেতে চাইবে, তখন তুমি আদর করে সোহাগ করে পানিটা দুলাভাইরে খাওয়াই দিবা।
আচ্ছা ঠিক আছে। আসলে তোর মাথায় বুদ্ধিতে ভরা। তাহলে
দেখতে হবে না বোনটা কার?
তোর দুলাভাই আসার সময় হয়ে গেছে, তাহলে তুই এখন যা।
কেন, আমি তোমার বাড়িতে বেড়াতে আসছি, দুলাভাই আমার দেখে খুশি হবে, কেন যাব?
আচ্ছা ঠিক আছে।
আসছি তোমার কাছে, এখন থাকবো, দুলাভাইয়ের সাথে গল্প করব, গল্পের ফাঁকে ফাঁকে দুলাভাইকে একবার শেষ করে দেব।
একবার চিরতরে ঘুম পাড়িয়ে দিবে, নিশ্চিন্তে জানে ঘুমায় থাকতে পারে।
হ্যাঁ ঘুমাইতে পারে। আর দুলাভাই বুঝ,
আরে শালি জাকিয়া, কি অবস্থা?
এই তো দুলাভাই ভালো, ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছো তুমি?
এই তো অনেক ভালো।
এই তুমি জাকিয়া কিছু নাস্তা টাস্তা দিয়েছো?
হ্যাঁ দিছি।
আচ্ছা আচ্ছা।
আপু দুলাভাই অনেক, আপু দুলাভাই অনেক গরমে ঘাইমা দেখো অস্থির হয়ে গেছে, দুলাভাইকে একটু পানি এনে দাও।
শোন, তোর এটা বলা লাগবে না, কারণ আমি জানি ও অনেক পরিশ্রম করে আসছে, আর আমি এই যে পুরা ঠান্ডা পানি তার জন্য তৈরি করে রাখছি।
আরে দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ দুলাভাই ঠান্ডা পানি খেয়ে একদম কুল হয়ে যান।
আমার প্রাণের শালি, অনেকদিন পরে আসছো।
হ্যাঁ দুলাভাই।
ইদানিং তো তুমি আসোই না। আর শোনো, তুমি এখানে বসে রয়েছো, হ্যাঁ? ওর জন্য খাবার দাবারের কিছু ব্যবস্থা করো, মাংস ফ্রিজ থেকে বের করে রান্না করো, মাছের ঝোল করো, ডাল করো, ঠিক আছে? যাও যাও যাও, তুমি যাও তাড়াতাড়ি, তুমি রান্না বান্না তাড়াতাড়ি শেষ করো।
আরে তুমি এত ব্যস্ত আছো কেন? তুমি কাজের থেকে আসছো, আগে পানিটা খেয়ে ঠান্ডা হোক, ওর জন্য আমি সব রান্না করতেছি, সমস্যা নেই।
আরে শালি শরবত দিছে এতদিন পরে, আমি না খেয়ে কি থাকতে পারি? আমি খাবো, সমস্যা এই তুমি তাড়াতাড়ি যাও। হ্যাঁ তুমি তাড়াতাড়ি যাও, আমি পানি খেয়ে নেবো, কোনো সমস্যা নাই, তুমি যাও।
আচ্ছা তাহলে তুমি তাড়াতাড়ি পানিটা খাও, আমি আসতেছি।
ঠিক আছে, যাও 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 যাও। শালি এইভাবে ভুলে গেলে চলবো না, বুঝছো?
হ্যাঁ দুলাভাই।
মাঝে মাঝে আসা লাগবে।
না দুলাভাই অবশ্যই। আচ্ছা দুলাভাই আগে পানিটা খাইয়া নেন।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আমি তো ঠিক আছে, আমি এই যে খাইতেছি। হ্যাঁ, আর শোনো, তোমার আপু কিন্তু খুব গরমের মধ্যে একলা একলা রান্না করতে পারে না, তুমি যাও তো,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি পানিটা খান, আমি যাইতেছি।
আমি এখনই খাইতেছি, যাও।
আরে তুমি পানি খাইছো?
হ্যাঁ, পানি খাইছি তো।
দুলাভাই দেখি একবারে শেষ দিয়ে দিছে।
তা তোমাদের রান্না বান্না চলছে তো না?
হ্যাঁ, পুরা রান্না বান্না সব ক্লিয়ার।
ও আচ্ছা আচ্ছা, শরবতটা অনেক মজা ছিল, ঠিক আছে, কিন্তু আমার কেমন জানি লাগতেছে, বুঝছো?
দুলাভাই গ্লাসটা দেন।
আমার এমন লাগতেছে কেন? এই আমার আমার বুকটা জ্বলে যেতেছে।
অনেক কষ্ট হইতেছে। কেন দুলাভাই?
আমার
আপদ বিদায় খালাস।
হ্যাঁ আমরা সাকসেস হয়েছি। শোনো বাবু, দুলাভাইয়ের যত টাকা পয়সা আর তোমার যত গয়নাগাটিগুলো আছে যেগুলো আমাদের কাজে লাগবে সেগুলো নিয়ে আজকে রাতে আমাদের এখান থেকে চলে যেতে হবে। তা না হলে সকালবেলায় লোকজন জানাজানি হয়ে যাবে।
হ, আরে ওসব চিন্তা করিস না, যেটা করে ফেলছি তো ফেলছি। তাহলে চল তাড়াতাড়ি জিনিসগুলো নিয়ে আমি পালাই।
হ চলো।
আরে আরে, তুমি না আমার সাথে 5-5টা বছর সংসার করলা, আমি এসব কার জন্য করতেছি? তোমার জন্যে, তোমার সুখের জন্যে। আমি এই যে মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন পরিশ্রম করি তোমাকে সুখে রাখতে, কিছু করেছি তোমাদের সুখের জন্য করেছি, তোমার সুখের জন্য করেছি, কিন্তু তুমি এই সুখটা বুঝতে চেষ্টা করলে না। তুমি করলে কি, দুই বোনে মিলে আমার অর্থ আত্মসাতের চেষ্টা করলে, আমার টাকা পয়সা লোভ করলে, এইগুলো দিয়ে কি হতো? না হয় 1 বছর চলতে, না হয় 2 বছর, কিন্তু নিজের স্বামীর সাথে এত বড় বিশ্বাসঘাতকতা, প্রতারণা তোমরা করতে পারলে, এটা আমি বিশ্বাস করি না, এখনো বিশ্বাস হয় না।
দেখো, প্রতারণাটা আমি করতে চাইনি, মা বাবার বিরুদ্ধে যে তোমাকে বিয়ে করছিলাম। আর কেন জানো? জানতাম তোমার বড় ব্যবসা আছে আর সব টাকা পয়সার মালিক শুধু আমি হব, কিন্তু কাজ করছো ঠিকই, কিন্তু একটা টাকাও আমার হাতে আজ পর্যন্ত দেওয়া নাই। তাই ভাবছিলাম তোমাকে একবারে ফিনিশ করে পুরো সম্পত্তির মালিক হবো আমি একা।
শান্তা, এখানে হয়তো তুমি একটা ছোট্ট ভুল করেছো, কারণ যে পাপের যে শাস্তি সেটাই কিন্তু দিতে হয়। আমার যে সমস্যাটা ছিল, আমার যে ভুলটা ছিল, সেটার জন্য তুমি এই এত বড় ডিসিশনটা না নিলেও পারতে। যাই হোক, ডিসিশন যেহেতু নিয়েই নিয়েছো, একটা কথা মনে রেখো, যেখানে যে সম্পর্কে বিশ্বাস থাকে না, ভালোবাসা থাকে না, সেই সম্পর্কটা না টেকে না। তুমি হয়তো আমাকে মেরে ফেলতে চেয়েছো, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, ঠিক আছে, আমি তোমার জীবন থেকে নিজে সরে যাচ্ছি।
না দুলাভাই,
ভালো থেকো, কারণ এখানে আর বিশ্বাসটা নেই।
দেখো আমার ভুল হয়ে গেছে, আর আমি আমার ভুলটা বুঝতে পারছি।
হ্যাঁ দুলাভাই, আসলে কি জানেন, আমার আপুর মনের ইচ্ছা ছিল আপনি অনেক টাকা ইনকাম করবেন, আপুর হাতে এনে দিবেন, আপু অনেক খুশি হবে, সুখে শান্তিতে থাকবে। আর আপুর কষ্ট থাকতো, মন খারাপ থাকতো। তাই দুলাভাই আমি একটা সামান্য ভুল করে ফেলছি, দুলাভাই আমাকে ক্ষমা করে দেন, আর আমার আপুকে নিয়ে আপনি সংসার করেন।
তুমি আমার ক্ষমা করে দাও, এরকম ভুল আর কখনোই করবো না।
হয়তো সংসার করা হবে, কিন্তু ওই যে বললাম না, যখন বিশ্বাসটা একবার ভেঙে যায় তখন সেখানে আর কিছুই থাকে না। তারপরও তুমি যদি তোমার ভুল শুধরাতে পারো, সেটা তোমার জন্যই ভালো। আসি।
আসলে।